ছোট থেকে আমি বাবার খুব আদরের ছিলাম। আমরা তিন বোন ছিলাম, আমি সবার ছোট। আমার বোনেরা আমার থেকে গুনে গুনে আঠারো বছরের সিনিয়র ছিল। আমার মাকে সবসময় দেখতাম আমার বোনদের গুরুত্ব একটু বেশি দিতে, ভালোও বেশি বাসতে। ছোট থেকে এ বিষয়ে আমার কোনো অভিযোগ ছিল না। আমি এ বিষয় নিয়ে তেমন কথা বলতাম না বা চিন্তাও করতাম না। আমার আব্বু সব মেয়েদের মধ্যে আমাকে একটু বেশি ভালোবাসতো, কেয়ার করতো। যখন আমার খালামণিরা আসতো তখন আমার আব্বু তাদেরকে বলতো, আমার এই মেয়ে আমার পেট থেকে হয়েছে ধরে নে, আর বাকি দুজন তোর বোনের পেট থেকে হয়েছে। এভাবে মজা করে হাসতো তারা। আমার আম্মু বোনদের মাঝে সবার বড় থাকায় আমার আব্বু ছিল সবার বড় দুলাভাই। আমার আব্বুরা হচ্ছে পাঁচ ভাই এক বোন। ছোট থেকে দেখে আসতাম কারো বিপদে আব্বু সবাইকে অনেক সাহায্য করত, মানুষ তাকে অনেক সম্মান করত, শ্রদ্ধা করত, ভালোবাসতো। কিন্তু আমি ছোট থেকে শারীরিকভাবে অনেক অসুস্থ ছিলাম আমার বোনদের তুলনায়। এজন্য সমাজ অনেক হাই হাই করত, আর আমার মা মনে করত আমি হয়তো অভিশাপ তার জীবনে, কারণ আমার অসুস্থতার কারণে তার জীবন বিষাদ হয়ে যাবে, আর আমার এরকম অবস্থার জন্য আমাকে কখনো বিয়েও দিতে পারবে না, কোনো ভালো ছেলে পাবে না, এটাই ভাবতো। এজন্য আমায় কখনো পড়াশোনা করাতে চাইতো না আমার বোন আর আমার মা। আমার মাকে আমার বোনরা যা বোঝাইতো সেটাই তিনি বুঝতো। কিন্তু আমার আব্বু আমার অসুস্থতার কারণে অনেক ভালোবাসতো, সাথে আমার দাদা দাদিও। আব্বু জোর করে বাসায় একজন টিউটর রেখে আমায় পড়াতেন। তখন আমার বয়স ছিল পাঁচ বছর। আমার একটা জিনিস খুব ভালো ছিল, যে কোনো জিনিস দ্রুত ধারণ করতে পারতাম, কোনো কিছু শুনলে দেখলে সেটা আয়ত্ত করে ফেলতাম, যা সাধারণ স্টুডেন্টদের থেকে আলাদা ছিল। এটা বাসায় রাখা টিউটরটা লক্ষ্য করেছিলেন, আর তিনি আমার আব্বুকে বলে ভর্তি করান স্কুলে সবার অমতে গিয়ে। এভাবে শুরু হয় আমার হাতে খড়ি। তবে অসুস্থ থাকার কারণে আর সাধারণ পাঁচটা বাচ্চার মতো খেলতাম না, সবার সাথে ঘুরতাম না, কারণ একটুতেই হাঁপিয়ে যেতাম, কষ্ট হতো। এভাবেই চলতে থাকে আমার জীবন। যখন আমি পিএসসি দিয়ে জিপিএ ফাইভ পেলাম, সেদিন আমার আব্বু দাদা দাদি খুব খুশি হয়েছিলেন। শুধুমাত্র খুশি হতে পারেননি আমার বোনেরা আর আমার মা। আমার আব্বুর বিজনেস থাকায় টাকার কোনো অভাব ছিল না। পাশ করা উপলক্ষে আমায় অনেক কিছু গিফট করে, আর একটা জমিও আমার নামে কিনে দেয়। এটা আমি জানতে পারি আমার আঠারো বছর হওয়ার পরে। তবে এই কথাটা আমার মা আর বোনেরা জেনে যায়। তখনও জানতাম না আসলে আমার মা আমার বোনদের আর আমাকে আলাদা দেখে। কিন্তু কথায় আছে না, আল্লাহ এক সময় সব সামনে আনে। এভাবে কেটে যায় আরো কিছু বছর। যখন আমার বয়স দশ থেকে এগারো বছরের মতো, তখন আমার বাবা হঠাৎ মারা যায়। কিন্তু সে আদৌ কিভাবে মারা যায় তা আজও অজানা আমার কাছে। কারণ মৃত্যুর সময় শুনেছিলাম আব্বুর কাছে আম্মু আর আমার বোন আর আমার ছোট চাচা ছিল। আব্বু মারা যাওয়ার পর জমি জমা নিয়ে আমার চাচা আর দাদাদের সাথে অনেক ঝামেলা করে আমার মা আর আমার বোন। তখন আমায় বোঝানো হয়েছিল আমার চাচারা আর দাদারা হচ্ছে আমাদের শত্রু, তারা নাকি আমার আব্বুর মৃত্যুর জন্য দায়ী, আমি যেন তাদের থেকে অনেক দূরে থাকি। এই ছোট বয়সে আমি ঠিক ভুল জানতাম না, মা বোন যা বলেছিল তাই বিশ্বাস করতাম আমি। তবে এক সময় আমি জানতে পারি আমার দাদু আমার দুই বোনকে সম্পত্তি না দিয়ে আমায় ভাগ করে দিয়েছে। কারণ আমার দাদু বলেছিল আমি অসুস্থ, তাই পৈতৃক সম্পত্তি আমার নামে দেয় আর আমার বোনদের দেয় না, কারণ তারা নাকি আমার আব্বুর সাথে খারাপ কিছু করেছিল। সঠিক রহস্য আজও আমার কাছে জানা নেই। যাই হোক, আমার মা বোন আমাকে ছোটবেলা থেকে চাচা চাচি দাদা দাদিদের নিয়ে মনে অনেক বিষ ভরে দিতে থাকে, আর আমিও তাদের শত্রু ভেবে ঘৃণা করতাম, দূরে থাকতাম, কারণ আমার সবচেয়ে বেশি আপন ছিল আমার আব্বু। কিন্তু ওই যে কথায় আছে না, আল্লাহ যার সাথে থাকে তাকে একদিন না একদিন তিনি ঠিকই বাঁচায়, তেমন হলো আমার সাথে। আমার বয়স যখন আঠারো বছর হলো তখন আমার শরীর ধীরে ধীরে অনেক খারাপ হতে লাগলো।
আমাদের বাসা রাঙামাটিতে হয়, তেমন কোনো ভালো ডক্টর ছিল না। আমাকে এখানকার ডাক্তাররা বলে দেয় আমায় যেন কোনো ভালো ডক্টর দেখানো হয়, এজন্য আমাকে ঢাকায় নেওয়া হয়। সেই অসুস্থতায় আমি পুরোপুরি এতটা অসুস্থ ছিলাম যে আমি কোনো খাবার খেতে পারতাম না, শুধু বমি করতাম, শরীর অনেক দুর্বল থাকতো। এমনও সময় গেছে হসপিটালের বেডে তিন দিন জ্ঞান ছিল না। তারপর যখন বাসায় ফিরি তখন আমার মা আর বোনরা হঠাৎ একদিন আমার রুমে আসে আর আমাকে বলে আমার নামে যে সম্পত্তিগুলো আছে সেগুলো যেন আমার দু বোনের নামে করে দেই, কারণ আমার যদি কিছু হয়ে যায় তখন নাকি আমার চাচারা এগুলো ফিরিয়ে নিবে এজন্য। সেদিন আমার খুব কষ্ট লাগছিল, কারণ কোনো মা কি পারে তার সন্তান মৃত্যুমুখী দেখেও তার কাছে তারই অন্য সন্তানদের নামে সব সম্পত্তি চাইতে। তবুও আমি তাদেরকে বলি আমার এসবে কোনো লোভ নেই, তোমরাই তো আমার সব, তোমরা কাগজপত্র তৈরি করো, আমি লিখে দেব সব। ওরা অনেক খুশি হয় আর আমায় ঢাকায় নিয়ে যাওয়া হয়। ওখানে সবচেয়ে বড় ভালো ডাক্তার দেখানো হয়, যিনি দেশের বাইরে থাকতো, দেশে আসতো কয়েক মাস পর পর। তাকে দেখানোর পর আমায় তিনি অনেকগুলো টেস্ট দেয়, সেগুলো করে রিপোর্ট দিতে সময় নেয় সাত দিন, কারণ অনেক বড় বড় টেস্ট ছিল সবকটা। রিপোর্ট নিয়ে সাত দিন পর দেখা করতে গেলাম ডাক্তারের কাছে। সেদিন আমার মা বোন আমার সাথেই ছিল। আমার বোন কি যেন মাকে বলে আমার সাথে ডক্টরের রুমে প্রবেশ করে। ডক্টর সব রিপোর্ট দেখে ওষুধ লিখে দেয় আর বলে ভারী কাজ যেন কখনো না করি, কারণ আমার শরীর স্বাভাবিক মানুষের মতো শক্ত নয়, অনেক নরম, এজন্য প্রায় দুর্বল, চিকন, সাথে রোগা পাতলা থাকি। তখন আমার বোন হঠাৎ করে ডক্টরকে প্রশ্ন করে আমি কখনো বিয়ে করতে পারবো কিনা, আমার কখনো বাচ্চা হবে কিনা। হঠাৎ করে এমন প্রশ্ন শুনে আমি সহ ডক্টর অবাক হয়ে যাই। তিনি বলেন তেমন কোনো সমস্যা নেই, বিয়ে দেওয়া যাবে। এতে যেন আমার বোন চুপ হয়ে গেছিল সেদিন। তারপর আমার মা ডক্টর কি বলেছে জিজ্ঞেস করলে আমার বোন তাচ্ছিল্যভাবে আমায় বলেছিল তোমার মেয়েকে ডক্টর বিয়ে দিতে বলেছে, বিয়ে দাও গিয়ে। এ কথাটা কেন জানে আমার সেদিন খুব কষ্ট লেগেছিল। এরপর আমি ওষুধগুলো খাই, এক মাস ওখানে থেকে ডাক্তার দেখাই আর তখন আমি প্রায় সুস্থ হয়ে উঠি, যা আমার বোনের হয়তোবা পছন্দ হয়নি। ওষুধগুলো প্রায় দেশের বাহিরে ছিল, স্পেশাল অর্ডার দিয়ে আনা হতো, মাঝে মাঝে ইনজেকশনও দেওয়া হতো। এভাবে কেটে যায় দুই মাস। আমি অনেকটা সুস্থ হয়ে উঠি। তারপর বাসায় চলে আসি মাকে নিয়ে। মা এসে এই কথাটা দাদুকে বলায় দাদু অনেক খুশি হয় আর বলে আমার নাতনিকে আমি বিয়ে দিব, ঘর জামাই রাখবো, আমার নাতনি আমার চোখের সামনেই থাকবে। এই কথা আমার দু বোনের কানে কোনোভাবে চলে যায়। এর মধ্যে বলে রাখি আমার আব্বু চলে যাওয়া কয়েক বছর হয়ে গেছে, তাই আব্বুর ব্যবসা এখন আম্মু আর দুই বোন মিলেই দেখে। তারা সুযোগ বুঝে ব্যবসার মালিক থেকে আমাকে বঞ্চিত করে দেয়, কারণ আমি নাকি প্রতিবন্ধী, তাদের ভাষায় আমি অসুস্থ, আমার তেমন রূপ নেই, এজন্য আমাকে না জানিয়ে আমাকে বিজনেস থেকে বঞ্চিত করে আমার মা আর আমার দুই বোন। তারা নিজের নামে মাকে দিয়ে সব সম্পত্তি করায় আর মাও নিজ ইচ্ছাতে ওদেরকে সবকিছু দিয়ে দেয়, একবারও আমার কথা ভাবেনি। অতঃপর আমি যেহেতু বলেছিলাম তাদেরকে সবকিছু লিখে দেবো, তাই তারা সব কাগজপত্র রেডি করে। এর মধ্যে আমার খালামণিদের সাথে দেখা হয়। তখন আমার খালামণি আমার শরীর কেমন জিজ্ঞেস করলে আমি কথায় কথায় সব কথাই তাকে বলি। তখন আমার খালামণি আমায় শুরু থেকে সব বলে কিভাবে আমাকে সম্পত্তি থেকে বাদ দেওয়া হয়েছে, আমার আড়ালে আমার মা বোন কিভাবে নিজেদের স্বার্থ গুছাচ্ছে, এমনকি আমার আব্বুর অসুস্থতার অজুহাতে অনেক কিছু তারা আব্বুর সাথে করেছে সেটাও বলে। তখন আমার মাথায় এসব শুনে আকাশ ভেঙে পড়ে। তখন আমার খালামণি আমায় বলে আমার মা আমার খালামণিদেরকেও ঠকিয়েছে, কারণ আমার আম্মুর অনেক অহংকার। বড়লোক বাড়ির বউ হওয়ার পর থেকে আমার খালামণি খালুরা গরিব থাকায় আমার আম্মু তাদের সাথে তেমন কথা বলতো না।
বা সম্পর্কও রাখতো না। তবে আমি সব শুনে অনেক অবাক হই। তাই আমার খালামুনি বলে যে কোনো পরিস্থিতিতে যেন আমি ওদের কথা না শুনি, শেষ সম্বল মাথা গোঁজার ঠাইটা যেন ধরে রাখি। আমি সেদিন বাসায় ফিরে আসি, তারপর গোপনে গোপনে এ বিষয়ে খোঁজ নিয়ে জানতে পারি সবই সত্যি। আমার দাদিকে জিজ্ঞেস করলে দাদি বলে, তুমি নাকি বিজনেসের কোনো শেয়ার নিতে চাওনি, তাই নিজ ইচ্ছায় দিয়ে দিয়েছো তাদের। তখন তো আমি আরো বেশি অবাক হই যে মানুষ কতটা নিচে নামলে এমন মিথ্যা রটায় কারো হক মেরে। তারপর আমি সিদ্ধান্ত নেই যে আমি ওদের শেষ সম্বল দিব না। এরপরে শুরু হয় আমার উপর তাদের আসল অত্যাচার। তারা যখন আমায় দিয়ে সাইন করাতে পারলো না, তখন ওরা আমার চিকিৎসার খরচ, কোচিং, প্রাইভেট এগুলো সবকিছু বন্ধ করে দিল। ধীরে ধীরে ওষুধ না খেয়ে আমি আরো অসুস্থ হতাম। আমায় তারা বিভিন্ন খোঁটা দিত, আমি নাকি কখনো ওদের মতো বড় লোক স্বামী সংসার পাবো না, আমার ওদের মতো রূপ নেই, আমার দিকে কুত্তাও ফিরে তাকায় না। এসব আমার নিজের মা আমাকে বলতো। মনে হতো মরে যাই, তবুও আত্মহত্যা যে পাপ, তাই রবের আশ্রয় চাইতাম। বারবার আব্বুর কবরের কাছে গিয়ে কান্নাকাটি করতাম। এর মধ্যে ওরা আমার চিকিৎসা টোটালি অফ করে দেয়। মাঝে মাঝে জ্বর উঠলে নাপা দিত বা বেশি সমস্যা হলে ব্যথার মেডিসিন দিত, বাট হাতে দশটা টাকাও দিত না আমায়। এভাবে আমি এসএসসি এক্সাম শেষ করি আর রেজাল্ট ভালো করি। তারপর আমাকে ঢাকায় নিয়ে যায় আবারও বোনের বাসায়। তখন রমজান মাস, আমি সারা রাত ইবাদত করতাম, খুব গরম ছিল। একেবারে সেহেরি খেয়ে নামাজ পড়ে দোয়া পড়ে ঘুমাতাম। তাই সকালে উঠতে এগারোটা বেজে যেত। তখন আমার বোনের বাচ্চাকে আমার কাছে দিয়ে যেত, ছোট বাচ্চা ফোন দিয়ে রাখতাম আর আমি ইবাদত।